বিসমিল্লাহির রহমানির রহিম।
কি মজার পিঁয়াজু বানাইছি দেখছো, একবারে দুর্দান্ত।
অনেক মজার পিঁয়াজু বানাইছে তো। So much crispy.
এ রোজা ছাড়া নাকি পিঁয়াজু খাওয়া যায় না? একজনে কইতাছে পিঁয়াজু বানাইতেছ, প্রতিবেশী জানালা দিয়ে,
রোজা ছাড়া খাইতে পারবো না।
রোজা ছাড়া আমরা খাই না, তোমরা খাও কি জানি জানি না, এত কিছু হাসতে হাসতে আমি তো শেষ। আর এটা তো পেঁয়াজু না, ডালের বড়া, এভাবে আমরা খাই না, অনেক মজা লাগে। আজকে রেসিপিগুলো কি কি দেখাই।
খুব টেস্টি হয়েছে। শাক ভাজি, ডাঁটা শাক। হ্যাঁ,
আরে ওরে কালো কারায় কালো শাক ভাজি। আর কি এটা? এটা হচ্ছে,
ডাঁটা, টমেটো, আলু, বাটা মাছ, কম্বিনেশনটা ভালোই।
হ্যাঁ,
আলু ভর্তা, আলু ভাজি।
আর এটা আলু ভর্তা, ওটা মেয়ের জন্য, মেয়ে তো আবার আলু ভাজি ছাড়া খাবে না। রান্নার সময় তো তুমি ছিলা না, ভিডিও করতে পারলাম না, না হলে। আর সবাই তো এই ধরনের রান্না বান্না পারেই, সমস্যা কি? ও একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাচ্ছিলাম। অনেকে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব কেটে নিচ্ছেন, মানে আমার সাবস্ক্রাইব নিতে ভালো লাগতেছে কিন্তু আমাকে বের করে দিতে খুব মজা লাগতেছে। এরকম করে তো কেউ আসলে সফল হইতে পারবে না। এজন্য আমি চাইবো যে, আর আমি একটা নিয়মও কালকে শুনলাম একটা লাইভে, যে কেউ যদি কারো সাবস্ক্রাইব কেটে দেয় তো বলছে তার সাবস্ক্রাইব নাকি অটোমেটিক ইউটিউব কেটে দেয়। তা আমরা কাউকে যদি সাবস্ক্রাইব করি একটু চিন্তা ভাবনা করে করব, কারণ সে অনেক আশা নিয়ে অনেক খুশি হয় সাবস্ক্রাইব করার পরে, আবার যদি কেটে নেয় অনেক মন ভেঙে যায়, মানে ইউটিউবে কাজ করতে ইচ্ছা করে না, কষ্ট লাগে। কালকে তো আমার অনেক মন খারাপ ছিল, আমার 2-3টা কেটে নিছে। লাইভে গিয়ে সময় দিয়ে তারপরে ভিডিও কষ্ট করে বানায়া, তারপরে সবার লাইভে এবং সবার কমেন্টে গিয়ে ভিডিওতে গিয়ে কমেন্ট করা লাগে, ভিডিও দেখতে হয়, তারপরে একটা সাবস্ক্রিপশন পাওয়া যায়। আর সেটা যদি কেউ কেটে নেয় তাহলে কত কষ্ট লাগে। তা আমি আশা করবো হিংসা করে কেউ কোনো দিনও সফল হতে পারবেন না। সুতরাং এটা ভালোবাসার প্ল্যাটফর্ম, সবাই সবাইকে সাপোর্ট করেন আর ভালোবাসা দেন, আমরা সবাই এগিয়ে যাই, হিংসা করার কিছুই নেই। আর সবাই সবার ভিডিও ফুল ওয়াচ করবো, আর ফুল ওয়াচ যদি করতে ইচ্ছা না করে ভিডিওতে ঢুকবেন না, কারণ এতে ইউটিউব মনে করে যে ভিডিওটা নিশ্চয় খারাপ হয়েছে, কারণ দর্শক ঢুকে আবার বের হয়ে যাচ্ছে, এজন্য আমাদের ভিউ কম হচ্ছে। সবারই এই সমস্যা দেখা দিচ্ছে, আমি দেখতে পারতেছি। যখন আমি এরকম সমস্যা ছিল না, সাবস্ক্রাইবার কম ছিল, কিন্তু আমার ভিউ প্রচুর হতো, কিন্তু এখন সাবস্ক্রাইবার বাড়তিছে কিন্তু ভিউ কমতেছে। এই প্রবলেমটার জন্য আসলে আমার অনেক অনেক মন খারাপ। আশা করব আমার ভিডিওটা যার সামনে যাবে যে দেখবেন ফুল ওয়াচ করবেন, আর এরকম করবেন না, আর কাউকে ক্ষতি করবেন না, কাউকে ক্ষতি করে কেউ কখনোই বড় হতে পারে না। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। আজ আর ভিডিও বাড়াচ্ছি না। কাউকে এটা টেস্ট করে দেখো তো কেমন হয়েছে। যেদিন ডাটা নিয়ে আসো ওই দিন ডাটা কাটতে কাটতে আমার জান শেষ, কিন্তু খেতে খুব মজা লাগে, তাই না বলো?
আসলে ডাটা একা কাটা অনেক কষ্টই পড়ে।
ডাঁটা সফট আছে তো।
অনেক সফট আছে। আজকে আমার ভিডিও করার মুডই নাই, পুরো এনার্জি চলে গেছে, দুইটা তিনটা সাবস্ক্রাইবার চলে গেছে।
দেখছি আমি।
এখন আমি ওগুলা আমার যে সাবস্ক্রিপশন দেখা যায়, যারা চলে গেছে তাদেরকে আমি আনসাবস্ক্রাইব করে দেবো একটু পরেই। আর ইউটিউব যদি কেটে নেয় তা তো নিলই।